আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের বর্তমান রাজনীতিতে নিষিদ্ধ নিষিদ্ধ খেলা চলছে। পাঁচই অগাস্টের পর বাংলাদেশ আওয়ামীলীগকে নিষিদ্ধ বা তাদের কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটা জোর প্রচেষ্টা চলছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ফ্যাসিস্টের দোসর। প্রশ্ন হচ্ছে, জাতীয় পার্টি যদি আওয়ামীলীগের সাথে নির্বাচন করার জন্য নিষিদ্ধ হয়ে থাকে, তাহলে আমরা বিগত নির্বাচনগুলোতে বিএনপিকে কি নির্বাচনে অংশগ্রহণ করতে দেখিনি? তারা একটি নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং তারা খুব সম্ভবত ছয়টি আসন পেয়েছিল এবং অনেকেই সংসদে পর্যন্ত গিয়েছিল। তাহলে কি তারা তাদেরকেও নিষিদ্ধ করবে? এখন তারা অন্যান্য রাজনৈতিক দলগুলো নিয়ে ভাবছে। তো বাংলাদেশের বৃহত্তম দল আওয়ামীলীগ, সেটি নিষিদ্ধ করা তারা সর্বাত্মক চেষ্টা করেছে বা তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে। জাতীয় পার্টি তিন নম্বর অবস্থানে ছিল অন্তত আসন সংখ্যা বিবেচনা করলে। সেই জাতীয় পার্টিও যদি নিষিদ্ধ হয়, তাহলে বাংলাদেশে আর থাকলো কি? দ্বিতীয় বৃহত্তম দল বিএনপি এবং জামাত, অন্যান্য যে সমস্ত পার্টিগুলো রয়েছে, তাদের সব কিছু মিলে কয়টি ভোট হবে বা কয় পার্সেন্ট ভোট হবে? এই নিষিদ্ধের রাজনীতি আমরা যদি স্পষ্ট ভাষায় বলতে চাই, এটা একটি বড় ফ্যাসিস্টের উদাহরণ। শেখ হাসিনা দীর্ঘদিন নির্বাচন দেয় নাই বা নির্বাচন দিলেও কৌশলে বিরোধী পক্ষকে দূরে রেখেছেন, সেটি তার হয়তো রাজনৈতিক কৌশল ছিল, কিন্তু নির্বাচন হয়েছিল। আর এখন যে নির্বাচন তারা করতে চাচ্ছে, আওয়ামীলীগকে বাদ দিয়ে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে, সেই সাথে জাতীয় পার্টি বা আওয়ামীলীগের সাথে চোদ্দ দলের যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোকেও তারা অপ্রকাশ্যে নিষিদ্ধের আওতায় ফেলে দিচ্ছে। তাহলে এর চেয়ে বড় ফ্যাসিস্টের উদাহরণ আর কি হতে পারে? বাংলাদেশ সত্যিকার অর্থে একটি চমৎকার সুযোগ পেয়েছিল, সে সুযোগটি তারা কাজে লাগাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আর নির্বাচনে যে তত্ত্বাবধায়ক সরকার আসার কথা ছিল, সেটিও কিন্তু এখনো পর্যন্ত বাস্তবায়ন হয়নি। সুতরাং স্পষ্টত বোঝা যাচ্ছে বাংলাদেশের নির্বাচন একটি প্রহসনের দিকে ধাবিত হচ্ছে। যদি নির্বাচন হয়তো হয়ে যেতে পারে, কিন্তু এ পরবর্তী পরিস্থিতিগুলো সামলাতে বিএনপি বা যারাই ক্ষমতা আসুক তাদের ব্যাগ পেতে হবে।